ঠান্ডা ঠান্ডা পড়েছে, একটু পোলাও খেতে ইচ্ছে করলো, সেই কারণে আগে সবজিগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। এরপর হেলথের কথাটাও মাথায় রেখেছি, কারণ বেশি তেল ঘি বেশি স্পাইসি করে খাওয়া চলবে না, কারণ অবস্থা একদম যা খুশি হয়ে যাবে। তো ওই সব কথা মাথায় রেখে প্রথমে সবজিগুলো কেটে ধুয়ে নিয়েছিলাম। তারপর এই যে দেখতে পাচ্ছেন কতটুকু পরিমাণে তেল দিয়েছি, ওই এই রকম ঠিক অল্প তেল দিয়ে সব সবজিগুলোকে ভেজে নিয়েছি। আর এদিকে চালটাকে ম্যারিনেট করে রেখেছি গোটা গরম মশলা, চিনি, লবণ আর অল্প সামান্য ঘি দিয়ে। দেখতেই পাচ্ছেন ফুলকপি, বিনস, আবার গাজর আছে, কাজু কিশমিশ, এখানে চিংড়ি মাছও আছে, ক্যাপসিকামও আছে, সবকে ভেজে রেখেছি অল্প অল্প তেল দিয়ে। তারপর কড়াতে অল্প মতন ঘি আর সাদা তেল গরম করে গোটা গরম মশলা, তেজপাতা আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছিলাম। তারপর চালটা অল্প করে ভেজে নিয়েছি। চাল ছিল আট কাপ, তো আমি সতেরো কাপ জলকে ফুটিয়েছিলাম, ফুটিয়ে ষোলো কাপ করেছি, এক কাপ বেশি জল দিয়েছিলাম। তারপর ওই ষোলো কাপ গরম জলটা দিয়ে দিয়েছিলাম চালের মধ্যে। এই অবস্থায় ছিল, তখন গ্যাসটা বন্ধ করে একদম ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপর আলটিমেটলি রেজাল্ট দেখতেই পাচ্ছেন, আলাদাই লেভেলের হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। টাটা।